আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS boutiques থেকে, PS boutiques showroom থেকে মোহাম্মদ পারভেজ। আজকে একটা লুটপাট অফার একটা ভিডিও থাকবে, সুন্দর সুন্দর কিছু কালেকশন, ফ্যান্সি লুকের ডিজাইনগুলো থাকবে। তো অ্যাড্রেসটা একটু পরে দিচ্ছি ভিউয়ার্স, কালেকশন দিয়ে শুরু করছি। ফার্স্ট একটা ড্রেস দেখাচ্ছি, ফ্যান্সি লুকের একটা থ্রি পিস, খুব চমৎকার একটা কালারটা, এখানে আকাশি কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, কাজটা অনেক সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, খুব চমৎকার একটা ডিজাইন কাজ করা আছে, একদম কাপড়টা অনেক সুন্দর হাফ সিল্কের মধ্যে কাপড়টা হবে। সাথে দোপাট্টাটা চলে যাচ্ছে ভিউয়ার্স, দোপাট্টার অর্গানজা একটা দোপাট্টা হবে, খুব সুন্দর করে অর্গানজা দোপাট্টা। ভিউয়ার্স দোপাট্টাটা চমৎকার একটা দোপাট্টা, পুরো দোপাট্টাটা গর্জিয়াস কাজ করা আছে ড্রেসটা। সাইজ হবে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ। সেম কাপড় একটা প্যান্ট কাট প্লাজো হবে, অনেক সুন্দর একটা প্যান্ট কাট প্লাজো আছে কাজ করা। এটা ভিউয়ার্স চারটা কালার আছে, পাঁচটা কালার, পাঁচটা কালারের চমৎকার পাঁচটা কালার হবে। একটা আঙ্গুর কালার আছে, এই যে সুন্দর একটা কালার আঙ্গুর কালার। তারপর একটা কালার আছে পেঁয়াজ কালার। প্রত্যেকটা কালার দেখার মতো কালার, যাদের ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যোগাযোগ করে ড্রেসগুলো নিতে পারবেন। ঢাকা ঢাকা বাইরের যে কোনো প্রান্তে কালেকশন নিতে পারবেন। তারপর একটা কালার আছে হোয়াইট আছে, আপনার বটল গ্রিন, মার্জিত পাঁচটা কালারে মার্জিত। 38 থেকে 44 পর্যন্ত ভিউয়ার্স অ্যাভেলেবেল সাইজ হবে। প্রাইস পড়বে মাত্র ধামাকা অফার 1950 টাকা ভিউয়ার্স। 1950 টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন এখন PS boutique shop থেকে। আমি চমৎকার ডিজাইনটা একটা দেখিয়েছি আপনাদেরকে, ভালো লাগবে ইনশাল্লাহ। আর যে কোনো অকেশনে পরে যেতে পারবেন, সিকোয়েন্সের উপরে মাল্টি সিকোয়েন্স দিয়ে কাজ করা, ভিতরে ফলস করা আছে, খুব সুন্দর একটা ড্রেস, প্রাইস মাত্র 1950। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি ভিউয়ার্স, জর্জেটের মধ্যে একটা ডিজাইন দেখাচ্ছি। দেখেন জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে কত প্রিমিয়ার কোয়ালিটি একটা থ্রি পিস, খুব সুন্দর করে কাজ করা আছে, হাতার মধ্যে ফলস করা আছে খুব সুন্দরভাবে। ডিজাইনটা নিচে অনেক সুন্দর করে কুচি করা আছে, ড্রেসটা অনেক সুন্দর সোবার একটা কালার, মাস্টার্ড কালার উপরে, পিছনে কিন্তু কাজ করা আছে। কালারটা অনেক সুন্দর একটা মাস্টার্ড কালারের মধ্যে। এটা আরো দুই তিনটা কালার আছে, শপে আসলে অবশ্যই আমরা কালারগুলো দেখিয়ে দিব। সাথে চলে যাচ্ছে একটা দোপাট্টাটা, অনেক সুন্দর একটা বড় দোপাট্টা, দেখেন চমৎকার একটা বড় দোপাট্টা। প্রাইস চলে আসবে ভিউয়ার্স মাত্র 2500 টাকা। 2500 টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। সাথে একটা সেম কাপড় একটা প্যান্ট কাট প্লাজো পাবেন। ভিউয়ার্স হোয়াইট কালারের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছে, দেখেন হোয়াইটের মধ্যে, যারা হোয়াইট লাভার আছেন, মাল্টি সেম কাপড় সিকোয়েন্স দিয়ে খুব সুন্দর করে দেখেন গলাটার মধ্যে স্টোনের কাজ করা আছে ড্রেসটার মধ্যে। পুরোটা ড্রেসটা কিন্তু সিকোয়েন্স দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে, নিচে অনেক সুন্দরভাবে কাজ করা আছে ড্রেসটা, পিছনে কিন্তু কাজ করা হবে। কালারও কিন্তু শুধুমাত্র একটাই, এবং সেম কাপড় একটা দোপাট্টা পাবেন। সাইজটা কত আছে এটা ভিউয়ার্স? 42 and 44 size. যাদের লাগবে তারা এই ড্রেসটা নিয়ে নিতে পারবেন আমাদের শপ থেকে। খুব সুন্দর একটা সেম কাপড় একটা বড় ওড়না আছে। এটার প্রাইসটা কিন্তু ভিউয়ার্স এখন ধামাকা অফার চলে আসবে মাত্র 2200 টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিয়ে নিতে পারবেন PS boutiques থেকে। এগুলো কিন্তু ভিউয়ার্স প্রত্যেকটা অফার প্রাইস থাকবে, প্রত্যেকটা অফার প্রাইস মাত্র 2250 টাকা। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি, জর্জেটের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ম্যাচিং কালার সুতা দিয়ে দেখেন ডিজাইনটা কত সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে ভিউয়ার্স, অনেক সোবার করে পুরোটা ড্রেসটার মধ্যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত টোটালি কাজ করা সুতা এবং সিকোয়েন্স দিয়ে খুব সুন্দরভাবে কাজ করা আছে ভিউয়ার্স। নিচে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। এটা সাইজটা কি আছে? আচ্ছা, এটা সাইজ হবে 40 and 42 size. যাদের লাগবে তারা এই ড্রেসটা অর্ডার করতে পারবেন। সাথে একটা সেম কাপড় একটা ওড়না পাবেন, ওড়নাটা অনেক সুন্দর, পুরোটা ওড়না কিন্তু গর্জিয়াস করে কাজ করা, দুই সাইডে কাজ আছে খুব সুন্দর করে। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 2000 টাকা। 2000 টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন। দুইটা কালার আছে এটার মধ্যে, সেম কাপড়ের প্যান্টও অনেক সুন্দর করে কাজ করা হবে। কালার দুইটা দেখাচ্ছি, একটা হলো সি গ্রিন আর একটা maroon colour. Maroon colour size কত আছে দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন। মেরুনটা আছে 44 সাইজ আর 42 সাইজও আছে। যাদের লাগবে তারা এই ড্রেসটা অর্ডার করতে পারবেন। দেখেন দেখার মতো একটা ডিজাইন।
প্রাইস মাত্র 2000 টাকা, অনলি ফর 2000 হলে ড্রেসটা নিতে পারবেন, জর্জেট ফ্যাব্রিক্স। আরেকটা ডিজাইনে চলে যাচ্ছে, এটা only one piece viewers, sample item, যাদের লাগবে তারা এই ড্রেসটা দ্রুত অর্ডার করে নেবেন, শেষ হয়ে গেলে কিন্তু এটা আর পাবেন না। এটার বৈশিষ্ট্যটা বুঝিয়ে দিচ্ছি আপনাদের। চিনি করা সিল্ক কাপড়ের মধ্যে ভিউয়ার্স ড্রেসটা, গলায় স্টোনের কাজ করা আছে, রিয়েল স্টোনের খুব সুন্দর করে কাজ করা, জরি সুতা দিয়ে কাজ করা। নিচে দেখেন ভিউয়ার্স অনেক সুন্দরভাবে কলকা স্টাইলে খুব সুন্দর করে কাজ করা আছে, পিছনে কিন্তু কাজ আছে, পিছনটা কাজ করা হবে। খুব সোবার একটা ড্রেস, ড্রেসটা অনেক মার্জিত একটা ডিজাইন, কিন্তু ওড়নাটা কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর একটা ওড়না হবে, পুরোটা ওড়না গর্জিয়াস করে কাজ করা আছে। এই ড্রেসটা যদি ভিউয়ার্স এখন নিতে চাচ্ছেন আমাদের শপে চলে আসবেন, একদম পাইকারি পানির দামে পেয়ে যাবেন, মাত্র 2250 টাকা করে ড্রেসটা নিয়ে নিতে পারবেন। সাথে প্যান্টটা অনেক সুন্দর করে প্যান্টও কাজ করা আছে, সেম কাপড়ের। ও সরি, এটা কিন্তু কালারটা কিন্তু দেখেন, কালারটা স্টাইলের ড্রেসটা প্যান্টটা কিন্তু হবে আলিফ লালা সালোয়ারের মতো খুব সুন্দর করে কাজ করা আছে। ভিউয়ার্স মেরুন কালারের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন কত চমৎকার একটা ড্রেস, গর্জিয়াস ফ্যাব্রিক্সের মধ্যে, জর্জেটের মধ্যে গর্জিয়াস কাজ করা, একটা মাল্টি সিকোয়েন্স আছে, প্লাস আপনার কাজ করা আছে ড্রেসটার মধ্যে, খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা হবে। নিচের অনেক সুন্দরভাবে নিচটার মধ্যে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। সাইজ কত আছে? পিছনে কাজ করা হবে ড্রেসটার মধ্যে। এটা 42 আছে। ইভেন এটার আরো কালার আছে সুন্দর সুন্দর, শপে আসলে আমাদের কালারগুলো দেখতে পাবেন, বাট আমাদেরকে নক দিবেন, কালারগুলো দেখিয়ে দিব। ড্রেসটার দোপাট্টাটা দেখেন অনেক সুন্দর ভিউয়ার্স, দোপাট্টাটা কাজ করা আছে। এই ড্রেসটার প্রাইসে পড়বে 2400 টাকা ভিউয়ার্স, 2400 টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন, গর্জিয়াস একটা three piece PS boutique shop থেকে। এবং সাথে প্যান্ট কাট একটা প্লাজো পাবেন, সেম কাপড় একটা প্যান্ট কাট প্লাজো। লাস্ট ডিজাইনে চলে যাচ্ছি, লাস্ট একটা অলিভ কালার ড্রেস দেখাচ্ছি ভিউয়ার্স, সুন্দর একটা অলিভ কালারের মধ্যে ড্রেস দেখাচ্ছি খুব সুন্দরভাবে। এটা ড্রেসটার সাইজ হবে 38 সাইজ, যারা 38 লাগবে তারা এই ড্রেসটা নিতে পারবেন। কত সুন্দরভাবে দেখেন কাজটা নিখুঁতভাবে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, পিছনে কাজ করা আছে প্যানেলে খুব সোবার করে, এবং নিচে অনেক সুন্দর গর্জিয়াস করে কাজ করা হবে। এবং সেম কাপড় একটা প্যান্ট পাবেন ভিউয়ার্স, প্যান্ট অনেক সুন্দর, সেম কাপড় প্যান্টে কাজ করা আছে। সাইজটাও 38 সাইজ, যাদের 38 লাগবে তারা এই ড্রেসটা অর্ডার করতে পারবেন। প্রাইসটা একদম রিজনেবল প্রাইস পাবেন, মাত্র 2400 টাকা হলে সুন্দর এই কালেকশনটা এখন নিয়ে নিতে পারবেন PS boutiques থেকে। ভিউয়ার্স ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করে দিলাম। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, এবং PS boutiques page আছে আমাদের একটা পেজ, সেম নামে পেজ আছে, পেজে চলে এলে কালেকশনটা পেয়ে যাবেন। এটা হলো PS boutique, eastern Mallika shopping complex, new Elephant Road, Dhaka 1205। Mobile নম্বর যেটা রয়েছে 01851444407, সাথে একটা জিপে নম্বর রয়েছে 01729981709। হোল্ডিং নম্বর 3-এর 19 নম্বর দোকান এবং 3-এর 18 নম্বর দোকান আসলে ভিউয়ার্স কালেকশনটা পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।